লাইন আপটা যদি আমরা একটু খেয়াল করে দেখি, তাহলে এই লাইন আপটা আগে ব্যাটিং করতেই স্বাচ্ছন্দ্য বোধ করে, আগে ব্যাটিং করতে তারা পছন্দ করে, আগে ব্যাটিং করে তারা বড় রান তুলতে পছন্দ করে, দেন অপোনেন্টকে একটা প্রেশারে বেঁধে রাখতে পছন্দ করে। আমরা পাকিস্তানের সঙ্গে ম্যাচটা দেখেছি, আগে ব্যাটিং করে তারা বড় রান করেছে, ম্যাচ জয়লাভ করেছে। সেমিফাইনালে সাউথ আফ্রিকার সঙ্গে আগে ব্যাটিং করে বড় রান করেছে, জয়লাভ করেছে। বাট আনফর্চুনেটলি তারা যে ম্যাচটা চেস করতে গেছে ইন্ডিয়ার এগেনস্টে, সেই ম্যাচটা তারা চেস করতে পারেনি। বাংলাদেশের সঙ্গে ম্যাচটা আমরা বাদই দিলাম। তবে শুধুমাত্র বিরাট কোহলির জন্যই নিউজিল্যান্ড হয়তোবা দুবাইতে টসে জয়লাভ করলে আগে ব্যাটিং করতে চাইবে না, অর্থাৎ তারা পরে ব্যাটিং করতে চাইবে, চেস করতে চাইবে। যদিও ডিউ ফ্যাক্টর কোনো ফ্যাক্টর হিসেবে কাজ করছে না এই টুর্নামেন্টে, সংযুক্ত আরব আমিরাতে কোনো ডিউ ফ্যাক্টর নাই, তারপরও নিউজিল্যান্ড টসে যদি জয়লাভ করে সেক্ষেত্রে তারা আগে ফিল্ডিংই করতে চাইবে, অর্থাৎ পরে ব্যাটিং করতে চাইবে। তার অন্যতম বড় কারণটা হচ্ছে বিরাট কোহলি, কারণ চেজিংটা আলটিমেটলি যখন হয় সেক্ষেত্রে বিরাট কোহলি সর্বকালের সর্বশ্রেষ্ঠ cricketer, no doubt about that. এবং এখন পর্যন্ত যেভাবে তিনি গেমটাকে প্রোগ্রেস করে চলেছেন, তো আলটিমেটলি এই ফ্যাক্টরটা একটা অনেক বড় ফ্যাক্টর যে যখন আপনি রান যতই দেন না কেন, নর্মালি যেটা হয় যে আপনি সংযুক্ত আরব আমিরাতে বা দুবাইতে আপনি আগে ব্যাটিং করলে খুব বড় রান লক্ষ্য রাখতে পারবেন না। খুব বড় রান যদি আপনি লক্ষ্য রাখতে চান তাহলে সেটা কলাপস করার সম্ভাবনাটা বেশি থাকে। সো মডারেট ক্রিকেট খেলাটাই সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং 270 280 এই টার্গেটে ব্যাটিং করাটাই দুবাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়। আপনি যদি 350 টার্গেট করে দুবাইতে ব্যাটিং করেন সেক্ষেত্রে আলটিমেটলি সেটা আরও কলাপস করার সম্ভাবনাটা বেশি থাকে। এবং ইন্ডিয়ার যে বোলিং অ্যাটাক, সেই অ্যাটাক চিন্তা করলে যেটা আমরা জানতে পেরেছি যে পাকিস্তান ইন্ডিয়া ম্যাচটা যে পিচে হয়েছে সেই পিচেই ম্যাচটা হতে যাচ্ছে, অর্থাৎ সেটা আমরা বুঝতেই পারছি যে একটু স্লোইশ উইকেট হবে, একটু স্লাগিশ উইকেট হবে। তো এই জায়গাটায় আলটিমেটলি ইন্ডিয়াকে যদি তারা পরে ব্যাটিং করতে দেয় সেক্ষেত্রে there is Virat Kohli, এবং in any kind of condition Virat Kohli he knows how to bat deep. Strike রোটেশনটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যেমনটা এর আগের দিন একটা ভিডিওতে দেখেছিলাম যে স্ট্রাইক রোটেশনটার কারণে বিরাট কোহলি খুব ফ্রাস্ট্রেটিং একটা সিনারিও ক্রিয়েট করে দেন যখন অপোনেন্ট টিম বোলিং করতে থাকে, যখন তারা ডিফেন্ড করছে এবং বিরাট কোহলির দল বা ইন্ডিয়া যখন চেজ করছে। আপনি খেয়াল করে দেখেন এই টুর্নামেন্টে 217 রান বিরাট কোহলি করেছেন, 159 রান তিনি করেছেন শুধুমাত্র দৌড়ে। সো আলটিমেটলি এটা কোয়াইট ইনসেইন একটা ব্যাপার যে একজন এরকম ব্যাটার যখন আছেন যিনি who loves to bat deep, এবং যে সময়টায় তারা চেজ করছে, চেজ করার সময় যেটা হয় আপনি বিরাট কোহলিকে দেখবেন না যে পুশ করে আলটিমেটলি স্পিনাররা যখন বোলিং করছে পুশ করে ফিল্ডারের হাতে বল, না, he is always finding the gaps, তিনি সবসময় গ্যাপটা ফাইন্ড করছেন। তো এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট যে নিউজিল্যান্ডের টস ফ্যাক্টরের ক্ষেত্রে বিরাট কোহলি তাদের ডিসিশনটাকেই পরিবর্তন করে ফেলতে পারে। তো এটা যেমন একটা ফ্যাক্টর, ঠিক তেমনিভাবে আরেকটা ফ্যাক্টর খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে ইন্ডিয়া যদি আলটিমেটলি টস হারেও, ইন্ডিয়া গেল 14টা ম্যাচ তারা টস হেরেছে, টস হারলেও সেখানে কোনো প্রবলেমের কোনো কিছু নাই। কারণটা হচ্ছে ইন্ডিয়ার এই টিমটার সামগ্রিক বৈশিষ্ট্যের জায়গাটা যদি আপনি চিন্তা করেন, they have quantity number of quality allrounders, তিনজন অলরাউন্ডার আছেন, হার্দিক পান্ডিয়া, সেই জায়গাটা যদি আপনি চিন্তা করেন রবীন্দ্র জাদেজা এবং সেই সঙ্গে অক্ষর প্যাটেল।
এই তিনজনের কোয়ালিটিটা এমন একটা জায়গায় যেখানে আগে বোলিং নিলেন, ঠিক আছে, এই তিনজন তাদের বোলিং ক্যাপাবিলিটির জায়গাটা নিয়ে গেমটাকে অনেক বেশি মাত্রায় ক্লোজ করে ফেলবে ইন্ডিয়ার জন্য। আগে ব্যাটিং নেবেন, দুটো উইকেট পড়ে গেছে, Axar Patel will be there, যিনি হয়তোবা রানের চাকাটাকে সচল রাখবেন। এবং ইন্ডিয়ার এই টিমটার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য জায়গাটা হচ্ছে রোহিত শর্মা খুব ইম্প্যাক্ট ইনিংস খেলেন, বিরাট কোহলি ডিপ ব্যাটিং করেন, শ্রেয়াস আয়ার তাকে সাপোর্ট দিতে থাকেন। সো সব কিছু মিলিয়ে রিস্কটা নিতে হয় না অনেক সময় বিরাট কোহলির, কারণ শ্রেয়াস আয়ার is there, যে কারণে হয়তো বা রিস্কটা বিরাট কোহলির অত বেশি নিতে হয় না, রিস্কটা নিয়ে ফেলেন শ্রেয়াস আয়ার। আপনি খেয়াল করে দেখবেন যে এর আগের দিন যখন শ্রেয়াস আয়ার আউট হয়ে গেছেন, বিরাট ক্রিজে আছেন, লোকেশ রাহুল নতুন ব্যাটসম্যান হিসেবে নেমেছেন, রিস্কটা কিন্তু বিরাট কোহলির নেওয়ার কথা, বাট তারা বিরাট কোহলিকে রিস্ক নেওয়ার প্ল্যানটা করেন, লোকেশ রাহুল এসে রিস্ক নেওয়া শুরু করেছেন। সো তারা কম্বিনেশনটা আসলে এইভাবে সাজিয়েছে, যে কারণে toss does not matter for team India. এটা একদম অলিখিত একটা ব্যাপার যে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেমনটা দেখতে পাচ্ছি যে toss doesn't matter for team India, but toss will be a very vital role for New Zealand, কারণ নিউজিল্যান্ড অবশ্যই চাইবে না ইন্ডিয়াকে রান চেস করতে দিতে, because Virat Kohli is there. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।